আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের মাঝে আমি হাজির হয়েছি Ahmed Siraj, ABT block factory, location Sherpur Bogura. But এখন বর্তমানে আছে আমি নওগাঁ আত্রাই কৃষ্ণপুর গ্রামে ইউসুফ হোসাইন ভাইয়ের প্রজেক্টে আসছি। আপনারা আমার পিছনে লক্ষ্য করছেন আজকে ছাদ ঢালাই হচ্ছে, অলরেডি ছাদ ঢালাই শুরু করছি। ইউসুফ ভাই মালয়েশিয়ান প্রবাসী, বরাবরের ন্যায় প্রবাসী ভাইদের কাজ আমরা করে দিচ্ছি। দুঃখের বিষয় হলো ভাইয়ের কাজ হচ্ছে ছাদ ঢালাই, বাট ওই ভাই নাই, উনি প্রবাসে আছেন। তো তার দেয়া গুরু দায়িত্ব আমরা পালন করতেছি। জানি না কতটুকু সার্থকতার সাথে করতে পারতেছি, এর বিচার মূল্যায়ন আপনারাই করবেন, ইউসুফ ভাই মূল্যায়ন করবেন। আমরা আসলে তার দেওয়ার দায়িত্ব আমরা কতটুকু পালন করি। তার স্বপ্নের বাড়ি নির্মাণ হচ্ছে আজকে, তার ছাদ ঢালাই অলরেডি ঢালাই শুরু হয়ে গেছে। প্রজেক্টটা মূলত আমাদের এরকম, দুইতলা ফাউন্ডেশন, তার একতলা কমপ্লিট, 1000 স্কোয়ার ফিটের 1048 স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন, 1048 স্কোয়ার ফিট। পোর্স আছে, বেলকনির সামনে দুইটা বেডরুম, ড্রয়িং, কিচেন সবই আছে, ডুপ্লেক্স বাড়ির মতো। আজকে খুবই ঠান্ডা, আসুন দেখি দর্শক ভাইদের দেখাই আমাদের প্রজেক্টটা। দর্শক ভাইরা, ইউসুফ ভাই আসলে মূলত আমাদের প্রবাস থেকে অর্ডার করছিলেন। এগুলো hollow block H6 load bearing block, এগুলোতে বাড়িগুলো তৈরি হয়েছে। কোয়াড চিপস দেখতে পাচ্ছেন, আমরা পানিতে ভিজায় নিছি। এই যে দুইটা পিলার দেখতে পাচ্ছেন, এখানে দুইটা পিলার আছে। আসলে ফিনিশিং আপনারা ড্রয়িং মতোই পাবেন। তো আমরা ছাদ ঢালাই শুরু করে দিয়েছি। এটা মূলত এখানে টোটাল 1048 স্কোয়ার ফিট। এটাতে নিচে আছে দুইটা bedroom, drawing, dining, kitchen, bathroom দুইটা, বেলকনি দুইটা এবং পোর্স সহকারে 1048 স্কোয়ার ফিট। সরি, তিনটা বেডরুম আছে এখানে।
তো ইউসুফ ভাই হয়তো চলে আসবে, এই বাড়ির কাজ ফিনিশিং হইলে উনি দেশে চলে আসবে। তো নওগাঁর যে ভাইরা আছেন, বাড়ি করতে চাচ্ছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, তারা ইউসুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা তার বাড়ি ভিজিট করতে পারেন। আমরা একটু কাজ সম্পর্কে দেখি, আপনাদের দেখাই। এটা একটা ফ্ল্যাট স্ল্যাব, এখানে বিম নাই, আমরা লোড বিয়ারিংয়ের মাধ্যমে বাড়িগুলো করে দিচ্ছি এবং আমাদের ইলেকট্রিক্যাল কাজগুলো আমাদের নিজস্ব মিস্ত্রি আছে করে দিচ্ছে। দর্শক ভাই, আমাদের ভাইব্রেটরটা একটু প্রবলেম, এই জন্য আমরা ঢালাই বন্ধ করে দিলাম। একটু পরে ভাইব্রেটর আনতে গেছে, নজলটা প্রবলেম। আমরা ভাইব্রেটর নজল আসলে আমরা আবার পুনরায় ঢালাই চালু করব। বা ডট প্লেসমেন্টগুলো দেখুন, এটা ক্র্যাঙ্ক স্ল্যাব, এখানে কি বিএসআরএম রড ব্যবহার করা হয়েছে। আচ্ছা, অনেক দর্শক ভাইরা হয়তো জিজ্ঞেস করতে পারেন সাইড দিয়ে যে ডিজাইনটা, বর্ডারটা, এটা কাস্টমারের রিকোয়েস্টে করা হয়েছে, বাট এই ক্ষেত্রে আউটসাইডে যে স্ল্যাবের যদি কোনো ডিজাইন আপনারা করতে চান, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র শাটারিংয়ের যে ডিজাইনের যে ম্যাটেরিয়াল সেটা দিতে হবে, বাড়ির কাজের বিল দিতে হবে না। কাজের বিল আমাদের মিস্ত্রিরা নিজেরা ছাদের কার্নিশের যে ডিজাইনটা ওইটা করে দিচ্ছেন, বাট এক্ষেত্রে আলাদা ম্যাটেরিয়াল যে কাঠগুলো যেগুলো লাগে সেগুলা কাস্টমারকে নিজেকে প্রোভাইড করতে হবে। যেহেতু ডিজাইনের কাজ এক্সপেন্সিভ, সেহেতু ডিজাইনের কাজগুলো আমরা করি না। আল্লাহ রাখছে ভালো ভাই। আপনার ছাদ ঢালাই হচ্ছে, এই যে আপনাকে আমি দেখাচ্ছি, মোটামুটি ইনশাল্লাহ রডের কোনো প্রবলেম নাই। ওই যে ভাইব্রেটরটা একটু প্রবলেম ছিল, আমরা স্টপ করে দিয়েছি, ভাইব্রেটর আনতেছে, ভাইব্রেটর নজলটা প্রবলেম ছিল। দর্শকদেরও বলবো, দর্শক ভাইরা, ইউসুফ ভাই এখানে নাই, সো তার ছাদ ঢালাই চলতেছে, বাট উনি অনলাইনে আমাদের সাথে কানেক্ট আছে। তো আমরা অলরেডি পারমিশন দিয়ে দিচ্ছি ছাদ ঢালাইয়ের।
জি।
তো ইউসুফ ভাই, আপনার অভিব্যক্তি একটু বলবেন, আমি চেষ্টা করব।
জি জি।
আমরা যে কাজ করে আপনি যে আমাদের কাজ দিলেন, সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা যদি বলতেন শর্ট করে।
না ভাই, অনুমত অনেক ভালো। আপনার কাজ দেখছি, অনেক সুন্দর কাজ করেন আপনারা। এর জন্য অর্ডার দেওয়া। কাজের কোয়ালিটি ভালো। আর মনে করেন কাজ কামের কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে এখন পর্যন্ত।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ইউসুফ ভাই। আপনি যে একটা আমাদের দায়িত্ব দিছিলেন, একদম অনেক বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিছিলেন। আমিও নিজেও প্রবাসী ছিলাম এক সময়।
জি জি।
আসলে যখন আমি প্রবাসী ছিলাম সেখান থেকে জানি, আমিও নিজে একটা টিন শেড বাড়ি করতে নিয়ে, টিন শেড বাড়ি করাই ছিল, শুধুমাত্র কিছু টয়লেট বাথরুম একটু কাজ করতে যে আমার 5 লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ। জি জি।
পরে আমি যখন <laughs> যাই হোক, দর্শকদের এটা বলতে চাচ্ছিলাম না, তারপরেও টপিক ড্রয়িংটা ধরো, মানে জিনিসটা এরকম, মানে মিস্ত্রিদের দ্বারা করাইছিলাম তো মানে যা কাজ করছে ওটাই আমি মানে নিতে বাধ্য হয়েছি বিদেশ থেকে।
জি জি। জি।
কিন্তু আমি তো জানতাম যে আসলে কিভাবে কাজ করাইতে হয়, কিভাবে কাজের হিসাব রাখতে হয়, কস্টিংটা কিভাবে করতে হয়, এটা আমি আমার সন্তোষজনকভাবে পাইনি তখন।
হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে আমার এক্সপিরিয়েন্স ছিল যে আসলে আমাদের প্রবাসীর ভাইরা তো যখন বাড়ি করে তাদের আসলে অনেক প্রবলেমে ফেস হতে হয় এবং বাজেট একটা ব্যাপার, বাজেটের মধ্যে কাজগুলো হয় না।
জি
তো সেখান থেকে আমার চেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যে আসলে তারা তাদের বাড়িগুলা যদি সঠিক সময়ে সঠিক বাজেটের মতো করতে পারে তারা অনেক উপকৃত হবে। তো আপনি যে আমাদের আপনার সাথে আমাদের জার্নিটা, পেমেন্ট বা কাজের বিস্তারিত এবং সময়টা, হয়তো আপনার কাজের সময় আমাদের মিস্ত্রিটার হয়তো এই অঞ্চলে তিনটা কাজ ছিল, হয়তো একটু টাইম বেশি লাগছে।
জি জি
তো সামগ্রিক দৃষ্টিকোণ থেকে তাই আপনার কোনো অভিযোগ আছে কিনা, আমি এটা কন্ট্রাক্টর ব্যাপারে জানতে চাই।
জি জি, সমস্যা নাই। না না, কোনো অভিযোগ নাই ভাই, মানুষের একটু সমস্যা থাকতেই পারে, এইটুকু তো আমাকে ম্যানেজ করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক,
এটা কাজ পারাপারি হয় না, ধৈর্য সহকারে করতে কাজ ভালো হয়।
হ্যাঁ, ধৈর্য ধরে কাজ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, পারাপারিও করা ঠিক না।
করলে তো হবে না, কাজ একটা সৌন্দর্য আছে, একটু ধৈর্য সহকারে কাজ করলে কাজটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। তাহলে ইউসুফ ভাইকে, হ্যাঁ, আমরা কি মোটামুটি ধরে নিতে পারি যে আমরা আপনাকে কিছুটা হলেও টেনশন ফ্রি একটা কাজ উপহার দিতে পারছি, এটা কি ধরে নিতে পারি?
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ,
যাই হোক, প্রবাসী ভাইদের আমি উদ্দেশ্য বলছি, দর্শক ভাইরা, এই যে ইউসুফ ভাইয়ের সঙ্গে আমার কথা চলতেছিল, তো এটাই আমাদের মানে আত্মতৃপ্তি।
টেনশন মুক্ত হচ্ছে।
একটা ব্যবসার প্রফিট এটা চিন্তা করে আমি কখনো ব্যবসা করি না। আসলে প্রফিটের চিন্তা আমার মাথায় থাকে না কখনো।
জি জি
আমার কথা হলো যে একটা প্রবাসী তার কত টাকা বাজেট, তার বাজেটটা আমরা নিয়ে তার বাজেটের মধ্যে যাতে সে কাজটা কমপ্লিট করতে পারে সেইভাবে আমরা কাজটা পরিপূর্ণ করার চেষ্টা করি।
জি জি
তো এখন আমরা যে বিল্ডিংটা ছাদ ঢালাই করতেছি, এটার পরে যদি ভাই দেরি করেও ফিনিশিং কাজ করতে চায় তাও সমস্যা নাই, এর ভিতরে থাকতে পারবে, দরজা জানালা লাগায় আপনি বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি।
পরবর্তীতে ধীরে ধীরে টাইলসের কাজ, পেইন্টের কাজ ধীরে ধীরে আপনি করতে পারবেন। সো বাজেট বান্ধব, হ্যাঁ বাজেট বান্ধব ভাই লাইনে আছে, আমি তাকে লাইনে রাখি কথাগুলো বলতেছি।
আর আস্তে আস্তে করা যাবে এটা।
সো কারো যদি বাজেট খুব কম থাকে আপনারা নিঃসংকোচে এবিটির সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বাজেটের মধ্যে আপনাকে বাড়ি করে দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে ধীরে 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 আপনি আপনার কাজ সাধ্যমতো যখন বাজেট আপনি তৈরি করতে পারবেন তখন আপনি কাজগুলো ফিনিশিং কাজগুলো করবেন। এর মধ্যে আপনি বসবাস করতে পারবেন, লাইট ইলেকট্রিক্যালের কাজটা কমপ্লিট করে নিলে বসবাস করা যাবে, টয়লেটের কাজটা কমপ্লিট করে নিলে বসবাস করা যাবে। তো আমি আহমেদ সিরাজ ছিলাম abt block factory, আজকে আত্রাই নওগাঁ থেকে। আপনারা যেসব ভাইরা নওগাঁ আছেন, প্রবাসী ভাইরা, তারা ইচ্ছা করলে কাজ দেখতে পারেন, আসতে পারেন, এসে ভিজিট করতে পারেন, করে স্বল্প বাজেটে খুব দ্রুত সময়ে আপনার কাজ বাস্তবায়ন ABT আপনার পাশে থাকবে। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনার বাড়ির বাজেট সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।